Hello everyone, welcome back. নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমি আপনাদের সাথে নিভা ফলোয়ারের নতুন আপডেটটা শেয়ার করব। যারা আপনারা নিভা ফলোয়ারে কাজ করেন আপনারা জানেন অ্যাপস আপডেট হয়েছে এবং নতুন আপডেটের সেটিংসটা একটু আলাদা। এই সেটিংসটাতে আপনি কিভাবে আনলিমিটেড নিভা ফলোয়ার কয়েনটা আর্ন করবেন সেই সেটিংসটা আমি আপনাদের সাথে তুলে ধরব। আমি একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেও দেখাবো এবং আমি আমার আর্নিংগুলো শেয়ার করব। চলেন শুরু করা যাক। দেখেন এখানে অলরেডি আমার দুইটা এমুলেটর ওপেন করা আছে। আমার কিন্তু নিভা কয়েনটা কিন্তু অটো এটা হচ্ছে কিন্তু জেনারেট। হ্যাঁ, আমি আজকে আপনাদের আমার রিপোর্টটা একটু শেয়ার করি। এখন পর্যন্ত দেখেন আমার এখানে প্রায় 55,837টা কয়েন কিন্তু আর্ন হয়ে গেছে এখন পর্যন্ত। সো এখনও তো দিনের অনেকটা সময় আছে, রাত আছে। সো ভাবেন একদিনে আমি কি পরিমাণ কয়েন আর্ন করতেছি। সো আমি আপনাদের সাথে একটু এটা শেয়ার করি, নতুন যে অ্যাপস সেইটা আপনারা এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব সেখান থেকে। আর আমি আপনাদেরকে একটা নতুন করে ইমুলেটর অন করে একদম ক্রিয়েট করে দেখাবো অ্যাকাউন্ট। চলেন, আগের ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, আমি এখন খুব বিস্তর আলোচনা করব না, শুধু আপনাদেরকে একটা ক্রিয়েট করে দেখাবো যে এখন মেন মেন পয়েন্টগুলো নিয়ে আমি একটু কথা বলবো। আগের ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি কীভাবে করতেছি, কোথায় কি চেঞ্জ আছে। আর নতুন যে আপডেট সেটা একটু শেয়ার করব আমি, সেটাই জন্যই মূলত ভিডিওটা করা। নিভা ফলোয়ার এই সময়ের খুবই জনপ্রিয় একটা আর্নিং সিস্টেম। আপনারা যারা অনলাইনে একদমই নিউ, অত বেশি কিছু জানেন না, তাদের জন্যই ওয়ান অফ the best এটা। আর যারা জানেন তাদের জন্য বেস্ট। ফ্রিতে একটা জিনিস আপনি পাচ্ছেন, আপনি কেন সেটাকে ব্যবহার করবেন না, সদ্ব্যবহার। হ্যাঁ, আপনি করাটা আমি মনে করি উচিত, যেমনটা আমি করতেছি। আমার কিন্তু অন্যান্য আরও কাজ আছে, সেগুলো আমি করি, পাশাপাশি এ ধরনের যখনই কোনো সুযোগ আসে সেটাকে আমি লুফে নেওয়ার চেষ্টা করি। ওকে, প্রথমে আমি এখানে ইনস্টাগ্রামটা ইনস্টল করব। এখানে আমার কতগুলো কয়েন অলরেডি, এখানে 195টা কয়েন অলরেডি জমা হয়ে গেছে, এটাতে 200টা। তো এরকম হতেই আছে, আমার এদিকে ল্যাপটপেও কিন্তু হচ্ছে সেমভাবে। সো এই জন্য আমি সবসময় বলি যে ডেইলি 1 লাখ কয়েন আর্ন করা কোনো ব্যাপার না। আমি এমনি বলি না, নিজে করি না বলি এমনটাও না, নিজে করি সেটাই বলি। আচ্ছা, এবার নিভা ফলোয়ারটা আমি ওপেন করব। আমি ইনস্টাগ্রামটা ওপেন করে নিব। এখানে জাস্ট আমি একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করব। এখানে একটা কোড আসবে, সেই কোডটার জন্য আমরা একটু অপেক্ষা করব। খুবই সিম্পল, এখানে আসলে কোনো কাজই নাই বলতে গেলে, জাস্ট একটা ইনস্টাগ্রাম খোলা, নিউ একটা অ্যাকাউন্ট, কোডটা পেস্ট করে দিব, এতটুকুই কিন্তু। এবং এই অ্যাকাউন্টটা আমি এখানে নাম দিব, আমি ধরেন দিলাম, আমি পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড আমি দিলাম হচ্ছে, নেক্সটে ক্লিক করব। শুধু এখন এখানে তারিখটা আপনি এখন একটু বেশি দিবেন। আগে বলেছিলাম 18 বছর নিচে যেন না আসে এবং 25 বছরের উপরে যেন না ওঠে। এখন আপনি 18 বছর নিচে আসবেন না, বাট 25 বছরের উপরে আপনি যেতে পারেন, মোটামুটি 30-35 পর্যন্ত যাবেন। আচ্ছা, এখান থেকে জাস্ট শুধু ইউজার নেমটা কপি করে নেবেন, তাহলে আমাদের আর ভিতরে প্রবেশ করতে হবে না অ্যাকাউন্টের এডিট প্রোফাইলে। জাস্ট শুধু অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আমরা নিভা ফলোয়ার অ্যাপসটা ওপেন করতে পারবো। এই যে দেখেন, এই অ্যাকাউন্টটা কিন্তু আমার আপনার এটা কিন্তু আর কাজ হবে না, এটা কিন্তু শেষ হয়ে গেছে। হ্যাঁ, এই অ্যাকাউন্ট প্রায় আমাকে 1200 পর্যন্ত কয়েন আর্ন হয়েছে অ্যাকাউন্ট দিয়ে। সো আমার দরকার নেই আর, আমি আবার একটা অ্যাকাউন্ট খুলে কাজ করবো। ওকে ফাইন। আচ্ছা, আমাদের কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন জাস্ট আমরা নিভা ফলোয়ার অ্যাপটা ওপেন করব। এখান থেকে যে পাসওয়ার্ড এবং ইউজার নেমটা আমরা নিলাম সেটা আমরা দিয়ে লগ ইন করবো, ব্যাস এতটুকু, আর কোনো কাজই নাই। এর থেকে সহজ আপনি এই সময় কি চাচ্ছেন বলেন, আর কি হতে পারে? হ্যাঁ, ডেইলি 500 টাকা আয় করার আর কি উপায় আছে বলেন? একদম ফ্রিতে, একদম বিগিনার, আপনার তেমন কোনো কাজও নাই, পুরো অটোমেশন। আচ্ছা, আমরা এখন নিভা ফলোয়ার অ্যাপটা ওপেন করব। এখান থেকে গো টু অ্যাপ, তারপরে sign in with Instagram, accept. এই উপরে আমরা ইউজার নেম আর ইমেল, এখানে ইউজার নেমটা দেবো, নিচে পাসওয়ার্ডটা দিব। That's password দিয়ে আমরা লগ ইনে ক্লিক করব। সর্বোচ্চ এখানে মাঝে মধ্যে আপনার ওই যে জিমেলতে আপনি অ্যাকাউন্টটা খুললেন সেখানে একটা কনফার্ম, আচ্ছা আমার পাসওয়ার্ড ভুল গেছে, I hope, হ্যাঁ আচ্ছা আমার পাসওয়ার্ড ভুল গেছে, ওকে ফাইন, একটু এখানে সর্বোচ্চ আপনার যেই জিমেলতে আপনি অ্যাকাউন্ট খুললেন সেখানে একটা ভেরিফিকেশন কোড যেতে পারে বা আসতে পারে। মাঝে মধ্যে এটা চাই, মাঝে মধ্যে আবার কিন্তু এটা প্রয়োজন পড়ে না। It's depend, যদি প্রয়োজন পড়ে আপনি দিয়ে নেবেন। এই যেমন এবার আমার লাগলো না, আমার দরকার নাই ওইদিকে যাওয়ার। ওকে, এখন কি করব আমরা? কিছু করব না, আমরা জাস্ট এই রোবট অপশনে ক্লিক করব, চেঞ্জ প্রোফাইলে ক্লিক করব, তাহলে প্রোফাইলটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখেন উপরে এখানে একটা ছবি চলে আসবে এই জায়গাতে, এই যে এটার মতন, এটা কিন্তু এখন নাই, দেখেন ছবি চলে আসছে। আবার রোবটে ক্লিক করব, এখান থেকে আমরা লাইক অপশনটা ওপেন করে দিব, কমেন্ট ওপেন করে দিব, এই অ্যান্টি ব্লকটা অফ করে দিব, বাকি সব ওপেন থাকবে। স্টার্টে ক্লিক করব, ব্যাস এতটুকুই শেষ। এই মূল প্রসেসটা মূলত এতটুকুই, আহামরি আর কিচ্ছু না। আপনি একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন, সেই অ্যাকাউন্টটা আপনি আপনার নিভা ফলোয়ার অ্যাপে লগ ইন করবেন, শেষ, দিয়ে স্টার্ট করে দিবেন। সেখান থেকে আপনি যতগুলো কয়েন আর্ন করতে পারবেন, আপনি করা শেষ হয়ে গেলে আবার এই দেখেন এই অ্যাকাউন্টটা কিন্তু প্রবলেম হইলো, দেখেন আপনাদের সামনে দেখেন এরকম হয় মাঝে মধ্যেই, হ্যাঁ কিছু কিছু অ্যাকাউন্টে এরকম প্রবলেম করে, তো ব্যাপার না, এই অ্যাকাউন্টটা আমি চালাবো না, আমি এটা ডিলিট করে দিব। হ্যাঁ, বাট খোলার প্রসেসটা কিন্তু এইটাই, নতুন যে সেটিংসটা সেটাও এইটাই, এখানে আর নতুন করে কিছু অ্যাড করার নাই, আপনারা এইভাবে করবেন। এবং কয়েন যখন আপনারা হবে 100 কয়েন তখনই আপনারা ট্রান্সফার করে নেবেন, জমা করবেন না। হ্যাঁ, 100 100 করে ট্রান্সফার করে নেবেন। এতে কি হয়, আপনার এই যে মাঝে মধ্যেই যখন অ্যাকাউন্টটা মানে অটো আর্নিংটা বন্ধ হয়ে যাবে, তখন অনেক ক্ষেত্রে দেখা যায় এই কয়েনগুলো আপনাকে আর ট্রান্সফার করতে দেয় না। সো তখন যদি আপনি এখানে 500 1000 আপনি জমা করলেন, শেষের দিকে করবেন, তখন কিন্তু আবার করে ওঠা হবে না। সো এইভাবে করতে থাকেন। এইভাবে যদি করেন, আমি নিজে ডেইলি 1 লাখ কয়েন আর্ন করতেছি, তাহলে আপনি কেন পারবেন না? শুধু আমার দেওয়া প্রসেসটা আপনাকে ফলো করতে হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টিল then tata.